আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা বক্তৃতায় বলেছেন যে ক্রিকেট খেলা দেখা হারাম, আইপিএল দেখা হারাম, কিন্তু আমরা যুব সম্প্রদায় এই খেলার প্রতি আসক্ত, এ বিষয়ে কি বলবেন?
শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ তিনি বলছেন ক্রিকেট দেখা, আইপিএল 2020 ম্যাচ, বিশ্বকাপ এগুলো দেখা হারাম, কিন্তু আপনার যুবকরা এখন এটাতে অনেকটা আসক্ত, কি বলবেন? তো ভাই অনেক মানুষ তো অনেক কিছুতে আসক্ত হতে পারে, এখন আসক্ত হয়েছেন বলেই সেটা আপনার জন্য তো জায়েজ হবে না, হবে নাকি? অনেক কাজে তো আপনি আসক্ত হয়ে যেতে পারেন, তার মানে সেটা বৈধ হয়ে যাবে না। যেটা হারাম সেটা হারাম। এখন বলতে পারেন হুজুর আমি তার আইপিএল মানে নিজে খেলছি না। সূরা মায়েদার 2 নম্বর আয়াতের মিডিল অংশ আল্লাহ বলছেন তাআওয়ানু বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে সৎ কাজে সহযোগিতা করো আর অসৎ কাজে সহযোগিতা করো না। যখন আইপিএল খেলা হচ্ছে বা যে কোনো খেলাগুলো চলছে যেগুলো টিভিতে, সম্পূর্ণ এটা বাজি ধরা হয়, বিভিন্ন স্পন্সর যেগুলো দেওয়া হয় সেগুলো হারাম, মদের অ্যাড দিচ্ছে, আছে না নাই কথা বলেন? দুই দেশের সঙ্গে খেলা চলছে, কেউ যদি জিতে তাহলে এত টাকা দেওয়া হবে, বিভিন্ন রকমের হারাম অ্যাড দেওয়া হচ্ছে। ওই টাকাগুলো যেগুলো তাদেরকে দেওয়া হয় প্লেয়ারদেরকে, বিভিন্ন কোম্পানি সেগুলোকে কি করে, বিভিন্ন কোম্পানি স্পন্সর করে। তো যখন আপনি সেই খেলাটা দেখছেন একটা হারাম কাজের সঙ্গে সহযোগিতা করছেন, কথা বুঝতে পারলেন না মনে হয়? হারাম কাজের সঙ্গে কি করছেন? সহযোগিতা করছেন, আপনি একটা হিস্সা নিলেন সেখানে যে আপনি দেখছেন। তাই যে কোনো হারাম জিনিস যেটা তার সহযোগিতা করাও যে কোনো দিক থেকে এটা হারাম। একটা লোক এসে বলছে ভাই এখানে মদের দোকানটা কই গো? আমি জানি আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, দাড়ি টুপি আছে, আপনি মদ খান না, কিন্তু আপনি বলছেন ওই যে পাশের গলিতে চলে যান। আচ্ছা বলেন তো এটা জায়েজ হবে না না জায়েজ হবে? কি হবে? আপনি মদ খান না ঠিক আছে, একজন এসে বলছে ভাই বিপদে পড়ে গেছি ভাই, একটু আমার টাকা দরকার, তো আমি শুনেছি আপনাদের পাড়াতে একজন মানুষ নাকি সুদে টাকা দেয়, তোর বাড়িটা কোনটা একটু বলেন না, আমাকে সুদে টাকা দিচ্ছে না, আপনি যদি একটু বলে দিতেন তাহলে আমাকে টাকাটা দিয়ে দিত। ভাই একটু চলেন না, একটু স্পন্সর করেন, একটু বলে দেন, একটু সুপারিশ করেন। আপনি যদি বলে দেন, আপনি নিজে সুদ খাচ্ছেন না, কিন্তু আপনি বলে দিলেন আরে সমস্যা না, আমার চেনা, যা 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 দিয়ে দে, সমস্যা নাই। ভাই বলেন তো এটা বলার অনুমোদন আছে না নাই? সুনান ইবনে মাজাহ 3377 নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটাকে হারাম করেছেন তার সঙ্গে রিলেটেড যা আছে সব হারাম ইন টোটাল। শুধু বিড়ি খাওয়াটা হারাম নয়, যে বিড়ি সেকছে ওটাও হারাম, যে বিড়ি তৈরি করছে ওটাও হারাম। আপনি স্বামী স্ত্রীর জন্য বিড়ির পাতা দোকান থেকে ক্রয় করে নিয়ে আসছেন, এই যে বহন করছেন, এটাও হারাম। বিড়ি তৈরি করার পরে আবার দোকানে গিয়ে দিয়ে আসছেন মালিককে, এটাও হারাম। যে গাড়িতে ট্রাকে তুলছে ওটাও হারাম। মানে এর সঙ্গে সম্পৃক্ত যা আছে সব হারাম। কথা বুঝতে পারলেন না মনে হয়? অনেকবার ভাবতাম যে হুজুরদের কাজ শুধু হারাম হারাম ফতোয়া দেওয়া।
ভাই, হারাম খুব বেশি জিনিসের নাম কোরআনে নাই, বরং দুনিয়াতে যা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব হালাল করেছেন। গুটি কয়েক জিনিসকে আল্লাহ হারাম করেছেন, গুটি কয়েকটা জিনিসকে। আচ্ছা, কুত্তা তো হারাম, খাবেন? হ্যাঁ, মানে হারাম যখন বলি আপনাদের বিবেকে একটা ধাক্কা লাগে, হ্যাঁ হুজুর হারাম করে দিল। আচ্ছা, কুকুরের গোশত হারাম, আপনি খাবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত খাবারকে আল্লাহ হালাল করেছে তার 10 ভাগের 1 ভাগকে আল্লাহ হারাম করেনি। শুয়োরের গোশতটাকে হারাম করলেন, কিন্তু আল্লাহ বলছে মুরগি খাবি খা, ছাগল খাবি খা, হরিণ খাবি খা, দুম্বা খাবি খা, উট খাবি খা, কত প্রজাতির প্রাণীকে আল্লাহ হালাল করেছে দেখেন তো। আল্লাহ যদি বলতো চাউমিন খাওয়া হারাম, এগরোল খাওয়া হারাম, মোগলাই খাওয়া হারাম, চাইনিজ খাবার যতগুলো আইটেম আছে সবগুলো খাওয়া হারাম, এই আমেরিকান ডিশ যতগুলো আছে সবগুলো হারাম, তো হারামের লিস্ট বড় না হালালের লিস্ট বড়? আরে হালালের লিস্ট বড়। আল্লাহ কি বলেছে? আম খাবি না, আমটা হারাম, জাম খাবি না, তেঁতুল খাবি না, যতগুলো দুনিয়াতে ফল আছে খাবি না। আল্লাহ কি এগুলোকে হারাম করেছে? কথা বলেন না। আল্লাহ হারাম করেছে মানে গুটি কয়েক জিনিসকে, আর হালাল দুনিয়ায় সবকিছু করে দিয়েছে। তা আপনি মনে করেন না যে সব হারাম, বরং সবই হালাল। যদি বলতে এসি ঘরে বসবি না, জি।